নমস্কার আমার প্রিয় বন্ধুরা, welcome to Maitrayee's vlog. আজকে আমি তোমাদের কাছে নিয়ে এসেছি উইন্টার স্পেশাল মেথি শাকের পরোটা। এই মেথি শাকের পরোটা করাটা কিন্তু খুবই সহজ, খেতেও কিন্তু সুস্বাদু। তোমরা নিশ্চয়ই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে নিশ্চয়ই তোমরা একটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। যারা এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে আমি করতে অনুরোধ জানাচ্ছি, আর যারা করেছে তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। শুরু করছি আজকে রেসিপি উইন্টার স্পেশাল মেথি শাকের পরোটা। দেখো, এখানে আমি এক আঁটি মেথি শাক নিয়ে নিয়েছি। এই যে এখানে এই মেথি শাকের পাতাগুলোকে আমি নেব, এই যে বোটাগুলো আছে এই বোটাগুলোকে কিন্তু আমি নেব না। এখন আমি এখানে আগের থেকে আমি আরেক আঁটি ছাড়িয়ে রেখেছি। এই দেখো, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এগুলোকে এই যে একটা একটু করে বোটা আছে এই বোটাগুলোকে ছাড়িয়ে নেব। এখন আমি এগুলোকে ভালো করে বেশি করে কুচবো না, মানে কাটবো না, অল্প অল্প করে যেন পাতা থাকে সেভাবে আমি এই শাকটাকে কেটে নেব। দেখো, এখানে আমি কেটেছি, কিন্তু এটা পাতা পাতা আছে, পুরোটা আমি কুচি কুচি করে কেটে নিয়ে নিই। এখন এর মধ্যে আমি হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি। হাফ চামচ লবণ দিয়ে আমি একে আমি পনেরো থেকে কুড়ি মিনিট এভাবে ভিজিয়ে রেখে দেব। এটা সফট হয়ে যাবে। আবার এই যে এর মধ্যে তিরকুটে ভাব থাকে মেথি শাকের মধ্যে, সেই তিরকুটে ভাবটা চলে যাবে। এভাবে আমি পনেরো কুড়ি মিনিট ভিজিয়ে রাখছি। দেখবে পনেরো কুড়ি মিনিট পরে অনেকটা এর থেকে জল বেরিয়ে আসবে। এখানে আমার পনেরো কুড়ি মিনিট হয়ে গেছে শাকগুলোকে ভেজানো। এই দেখো শাক থেকে কতটা জল বেরিয়ে এসেছে। এর সঙ্গে আমার এটা কিন্তু নরম হয়ে যাচ্ছে। আবার এর যে মধ্যে মেথি শাকের মধ্যে একটা তিরকুটে ভাব থাকে সেটাও চলে যাবে। এখন আমি এই পাশে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে টু টেবিল স্পুন আমি তেল দিয়ে দিলাম। তেল কিন্তু গরম হয়ে এসেছে। এখন আমি মেথি শাকগুলোকে অল্প করে ভেজে নেব। এর মধ্যে কিন্তু লবণ দেওয়া আছে বলে আমি আর দ্বিতীয়বার লবণ দিচ্ছি না। এরপরে এটাকে আমি নামিয়ে রাখছি। এখানে আমি দু কাপ ময়দা নিয়েছি আর এক কাপ আটা নিয়েছি। এই ব্যালেন্সটা ঠিক করার জন্য আমি আটা ময়দা নিলাম, কিন্তু ময়দার ভাগটা আমি বেশি করে নিয়েছি। এখানে আমার দুশো গ্রাম করে, মানে একশো গ্রাম করে, সরি একশো গ্রাম করে ময়দা আছে, আর আটাটাও আমি একশো গ্রাম দিচ্ছি। দিয়ে ভালো করে এটাকে মিক্স করে নেব।
ভালো করে মিক্স করে নিলাম। এর সঙ্গে আমি লবণ দিচ্ছি হাফ চামচ, হাফ চামচ লবণ দিয়ে দিলাম। হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন, কালো জিরে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন, আদা দিচ্ছি গ্রেট করা আদা, আদাটা কিন্তু আমি পেস্ট করিনি, আদাটাকে গ্রেট করে নিয়েছি ওয়ান টেবিল স্পুন, আর জিরে গুঁড়ো, জিরে গুঁড়ো ওয়ান টেবিল স্পুন। আর আমি দেবো জোয়ান, এখানে জোয়ান দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন। জোয়ানটাকে কিন্তু আমি এবার করে হাতে একটু ঘষে নিয়ে দিয়ে দিলাম। এর সঙ্গে আমি কাঁচা পাকা লঙ্কা, মানে লঙ্কা, কাঁচা লঙ্কা আমি দুটো দিয়ে দিয়েছি। লঙ্কাটা যে যেমন খাবে মানে ঝালটা সেইভাবে মানে ঝাল মিষ্টি লবণটা দিলেই ভালো হয়। এখানে হাফ টেবিল স্পুন আমি লঙ্কা গুঁড়ো দিয়েছি, যেহেতু এখানে কাঁচা লঙ্কা আমি দিয়েছি ঝাল বেশি হয়ে যাবে তাই। আবার এখানে ওয়ান টেবিল স্পুন আমি ঘি দিয়ে দিলাম। এর সঙ্গে আমি তেল দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন, মানে নিজের আন্দাজ মতন করে আমি টু টেবিল স্পুন তেলটা দিয়ে দিলাম। ওয়ান টেবিল স্পুন মিষ্টি দিলাম। দিয়ে ভালো করে এটাকে আবার মিক্স করে নিচ্ছি। হাত দিয়ে আমি মিক্সটা করছি, ভালো করে মাখাটা হবে। এটাকে ভালো করে আমি মেখে নিচ্ছি। হলুদের পরিমাণটা আর একটু বেশি লাগবে, তা আমি আরও ওয়ান টেবিল স্পুন হলুদ গুঁড়োটা দিয়ে দিলাম। ভালো করে এটা মেখে নিলাম। মেখে নেওয়ার পরে এখানে আমি যেই যে শাকটা ভেজেছি, শাক ভেজেছি, এই শাক এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে এটাকে মিক্স করে দিচ্ছি এই ময়দার মধ্যে। অল্প করে জল দিচ্ছি আর ডোটাকে ভালো করে মেখে নেব। অল্প করে জল দিয়ে আমি ময়দাটাকে মেখে নিচ্ছি। দেখো আমার ডোটা মাখা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে অল্প করে হাতে তেল নিয়ে নিচ্ছি। হাতে তেল নিয়ে একে ভালো করে ওপর থেকে মাখিয়ে পনেরো কুড়ি মিনিট রেস্টে রেখে দিচ্ছি। ভালো করে ঢাকা দিয়ে রেখে দেব। পনেরো কুড়ি মিনিট পরে আমি আবার মেথি শাকের পরোটাগুলো তৈরি করে তোমাদেরকে শেয়ার করব। এখানে পনেরো মিনিট হয়ে গেছে, ময়দাটা মেখে রেখেছিলাম। এরপরে আমি দেখো লেচি করে নিচ্ছি।
কি সফট হয়েছে। এখন এভাবে এই যে এই সাইজে আমি কয়েকটা লেচি তৈরি করে নিচ্ছি। দেখো, এবারে আমি লেচি কেটে নিয়েছি। এই যে লেচিগুলো গোল গোল করে নিয়েছি। এরপরে আমি বেলে নেব। এখানে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। প্রথমে আমি অল্প করে ময়দা নিয়ে নিলাম। এরপরে একটা করে লেচি নিয়ে বেলতে থাকবো। এই গোল গোল করে গোল গোল শেপ করে বেলে নেব। দিয়ে দিলাম আমি একটু পাওয়ারটাকে আমি লো টু মিডিয়াম হিটে রেখেছিলাম, পাওয়ারটাকে একটু বেশি করে দিচ্ছি। আবার এভাবে করে নিচ্ছি। এটাকে উল্টে নেব। আমি একটা একটা করে করে নিচ্ছি। দিয়ে আমি এখানে তেল ব্রাশ করে নেব। তেল ব্রাশ করে দিচ্ছি, পাওয়ারটা একটু কম করে দিচ্ছি। তেল ব্রাশ করে আবার এক পিঠ উল্টে দিলাম, দিয়ে আবার তেল ব্রাশ করে নিচ্ছি। এখানে রিফাইন্ড অয়েল করছি। এটা কমপ্লিট হয়ে গেছে, এক পিঠ করা হয়ে গেছে। আবার এক পিঠ এর মধ্যে আমি রেখে দেব। এর মধ্যে রাখলে গরম গরম থাকবে। আবার একটা এইভাবে তৈরি করে নেব। আবার এটাকে দিয়ে দিলাম, পাটা একটু বাড়িয়ে দিলাম। আবার আরেকটা এমনি করে তৈরি করে নেব। ময়দা নিয়ে নিচ্ছি, ময়দা নিয়ে আবার গোল শেপ আকারে করে নেব। এটা ভালো করে শেখা হয়ে গেছে। এরপরে আমি তেল ব্রাশ করে দিচ্ছি।
এক পিঠ তেল ব্রাশ করে আবার উল্টে দিলাম, দিয়ে আবার এক পিঠ তেল ব্রাশ করে দিচ্ছি। তেল কিন্তু খুব কম লাগে, ব্রাশ করে তেল দিলে তেলটা খুব কম লাগে। এটাও কমপ্লিট হয়ে গেছে। এভাবে আমি পুরোটাই পুরো এগুলো তৈরি করে নেব। আবার একটা দিয়ে দিলাম। এভাবে বাদ বাকিগুলো আমি এগুলো তৈরি করে নিচ্ছি। দেখো আমার উইন্টার স্পেশাল মেথি শাকের পরোটা কমপ্লিট হয়ে গেছে। তোমরা নিশ্চয় এভাবে বানিয়ে ফেলবে। বানানোটা কিন্তু খুবই সহজ, খেতেও কিন্তু খুব ভালো লাগবে। গরম গরম পরিবেশন করলে খেতে খুব ভালো লাগবে। তোমরা নিশ্চয়ই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখেছো। ভিডিওটা ভালো লাগলে নিশ্চয়ই একটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। এছাড়াও ভিডিওটাতে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করলে কিন্তু খুব ভালো লাগবে। আজকে এই পর্যন্ত, পরের রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে ফিরে আসবো।